আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ফোন অ্যাক্সেসরিজের এ টু জেড সব কিছু। শুধু দেখবেন মালগুলোর ফুল যে কটা কালার হয় সবগুলো কালারই আপনাদেরকে দেখাবো এবং এম টেনেতে শুরু করে যত অ্যাক্সেসরিজ আছে সব কিছু আমাদের থেকে পাইকারি নিতে পারেন। এবং আজকে আমরা রেটটা বলে দেব, রেট একদম সীমিত রেট দেব। যদি কারোর যত পিস লাগে আমাদের কাছে নক করবেন। আমরা জাস্ট স্যাম্পলগুলো দেখাচ্ছি আপনাদেরকে, কিছু স্যাম্পল টেবিলে পরে রেখে আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো দেখেন এবং স্ক্রিনশট মেরে দিলে আমরা রেটটা আপনাদেরকে জানাই দিতে পারবো এবং আদার্স সম্পর্কে আপনাকে জানাতে পারবো যে কী দেখি অবস্থা, এখন বাজার কেমন যাচ্ছে। কারণ রেটগুলো তো প্রতিদিন আপ ডাউন করে, আমাদের প্রতিদিন মাল আসে এবং প্রতিদিন মনে করেন যে আজকের রেট তো এম টেনের দুইশো দশ টাকা, কালকে দুইশো বিশ টাকা বা আর একদিন একশো নব্বই টাকা, এরকম হতেই পারে অরিজিনালগুলো। এই দেখেন আরও মাল, যেরকম রিয়েলমি, ওরাইমো, ভিভো সবই আছে। এগুলো মনে করেন যে হেডফোন মাত্র দুশো ষাট টাকা, মাত্র দুশো ষাট টাকা আমাদের থেকে পাইকারি খুচরো এক পিস নিতে চাইলেও দেওয়া যাবে। স্ক্রিনে দেওয়া যে নাম্বার, নাম্বারে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটাই আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। এই যে টিমার একদম অরিজিনাল, না কাটলে মাল ব্যাগ, মাত্র নিব চারশো টাকা, মাত্র চারশো টাকায়। এই যে আলট্রা প্রো ম্যাক্স, সব ধরনের কালার আছে, সব ধরনের মাল আছে, ঘড়ি আছে টি আটশো, টি নয়শো, আপনাদের যাই লাগবে না কেন। এবং পাতা হেডফোন আছে অহরহর, যাই লাগবে না কেন আমাদেরকে জানাবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের মাল দেওয়ার জন্য রেডি সবসময়। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি। ঘড়ি যাদের এক পিস দু পিস লাগবে নিজেরা ব্যবহার করতে পারবেন, তারাও নিতে পারেন। টি আটশো, টি নয়শো যে ঘড়িগুলো আছে ওইগুলো রাখছি আমরা মাত্র, যদি এক পিস নেন নিজে ব্যবহার করার জন্য তাহলে সাতশো পঞ্চাশ টাকা রাখছি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা টি আটশো, টি নয়শো।